প্রচণ্ড রোদ পড়েছে আজ, খুব গরম। মনে হচ্ছে গরমে গাটা যেন ঝলসেই যাচ্ছে। শীতের শেষের দিকে দুটো বেগুন গাছ কিনেছিলাম, তাতেই দুটো বেগুন হয়েছে। এই দুপুর রোদে টুনটুনিরা বেরিয়েছে খাবার খাওয়ার জন্য। তো আমি এখন ফুল গাছ লাগাবো, তার জন্য একটি পাত্র নিয়েছি আর নিচ্ছি পরিমাণ মতো মাটি। এইখান থেকে কিছু ডগা ভেঙে নিয়ে যাব লাগানোর জন্য। এগুলো এখন ছোট ছোট করে টুকরো করে নেব। মাটিটা ভালো করে ভিজিয়ে নিচ্ছি। ছোটোবেলা থেকেই আমি ফুল গাছ লাগাতে ভীষণ ভালোবাসি, আর ফুল গাছ ছাড়াও অন্য অন্য গাছ লাগাতেও কিন্তু ভালোবাসি। ফুল, ফল কিংবা সবজি এসব গাছ লাগানোর পরে যখন এতে ফুল ফল ধরে তখন ভীষণ আনন্দ লাগে কিন্তু। এটা এখন ছায়াযুক্ত স্থানে রেখে দেব। তিন থেকে চার দিন পরে দেখুন কত সুন্দর গাছ বেরিয়েছে এখান থেকে। দেখতে অনেকটা ডাঁটা গাছের মতো। আর এই গাছে ফুলও হয়েছে, ভীষণ সুন্দর লাগছে কিন্তু। গাছে একটু জল কমে গেছে, তাই জল দিতে হবে।